সংগ্রামী
কিন্তু অন্য
সম্মানীয় উপস্থিতি।
আলহামদুলিল্লাহ, এই পাল্লার পরে কাজ করতে গিয়েই একটা ভাই জীবন দিয়েছে। থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে মাওলায় আজিমের দরবারে আওয়াজ তুলে বিদায় নিচ্ছি। শ্রীবর্দীর যেখানে আমাদের শহীদের বাড়ি, সেখানে মাঠে একজন পুলিশ কর্মকর্তা আমার সাথে দেখা করলেন। আমি জিজ্ঞেস করলাম, কি করলেন আপনারা? আপনারা তো দুষ্টের দমন করবেন, শিষ্টের লালন করবেন, তো দুষ্টরা যে এখনো বহাল তবিয়তে আছে? উনি বললেন, আমরা চেষ্টা করছি। আমি বললাম, সেই চেষ্টা কি কিয়ামত পর্যন্ত চলবে নাকি এর কোনো দৃশ্যমান অগ্রগতি দেখা যাবে? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছি, আপনার এই ফোনের আমার কোনো দরকার নাই, আমি ভিজিবল ডেভেলপমেন্ট দেখতে চাই। মারা, ইনশাআল্লাহ আপনাদের এই সন্তানরা বেঁচে থাকলে সারা বাংলাদেশে আমরা দুইটা কাজ তিনটা জায়গায় করবো ইনশাআল্লাহ। কাজ দুইটি হচ্ছে আপনাদের নিরাপত্তা এবং আপনাদের মর্যাদা, আর জায়গা তিনটি হচ্ছে ঘর, চলাচল এবং আপনাদের কর্মস্থল। ধর্মে বর্ণে আমরা কোনো ভেদাভেদ করব না। যোগ্য মানুষটি যোগ্য কাজ পাবে। এই দেশ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান চারটা ধর্মের মানুষের দেশ। এই চার ধর্মের মানুষকে একত্রিত করে ফুলের বাগান সাজাতে চাই ইনশাআল্লাহ। এক জাতের গাছ দিয়ে বাগান হয় না, ভিন্ন ভিন্ন জাতের গাছ লাগে। আল্লাহ সেটা এইভাবেই রেখেছেন। জোর করে একের ধর্ম আরেক আরেকজনের উপর চাপানোর অধিকার আমাদের নাই।
গত কয়েকদিন ধরে তারেক রহমান দেশে আসবার পর প্রত্যেকটা সমাবেশে একটা টার্ম তিনি বারবার ব্যবহার করেন, সেটা হচ্ছে গুপ্ত। দেখেছেন না এই টার্ম, এই পরিভাষা? গুপ্ত কার্ড খেলার দিন ডাকসুতে কবর রচিত হয়েছিল। সর্বশেষ আমরা যশোরতেও দেখেছি। কারণ কি জানেন? কারণ বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া যখন বালুর ট্রাকে আটকা ছিল, তখন যে একজন ব্যক্তি শহীদ হয়েছেন সেটা শিবিরের ওয়ার্ড সভাপতি শহীদ মনসুর। তারা অনেকে পালিয়ে গিয়েছিল, শিবির তখন মাঠ ছাড়ে নাই। গুপ্ত খেলা কাজ হবে না, তারা অনেক চেষ্টা করেছে। আপনারা দেখেছেন আমাদের প্রায় অসংখ্য জায়গায়, এখন পর্যন্ত প্রায় চল্লিশের অধিক জায়গায় আমাদের বোনদের উপর হামলা হয়েছে। তাদের এক নেত্রী প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন আমাদের বোনদের নাকি কাপড় তারা খুলে ফেলবে।
সেম তাদের উপরে এটা যে যেই দল আগামী দিনে ক্ষমতায় আসতে চায় তারা বোনদের কাজকে তারা ভয় পায়, বোনদের ক্যাম্পেইনকে তারা ভয় পায়। সর্বশেষ সর্বশেষ ঘটনা গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন নোয়াখালীতে, পরশুদিন বোধ হয় নোয়াখালীতে বিএনপি নেতা আমাদের এক বোনকে আটকে রেখে বলছেন, তুই নারী, তুই মেয়ে, তুই বাইরে কি, তুই ঘরে থাকবি, রাজনীতি তুই কিসের পাইছে, ভোট চাইতে কেন আসবি? যারা এই ধরনের নির্লজ্জ কথা বলে যে দলের নেতারা, সে দলের নেতারা নারীদের ভোট কি পাবে আমরা অগ্রিম বুঝে গেছি ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ।